হাজব্যান্ড বলা মাত্রই আর দেরি করলাম না। তো অনেক দিন হয়ে গেল আমাদের এখানে আনন্দ মেলা, তো হাজব্যান্ড বলল আর শেষ হয়ে যাবে, চলো আনন্দ মেলাতে ঘুরে আসি। একদম হাজব্যান্ড বলার সাথে সাথে আর একটু দেরি করলাম না, সোজা চলে গেলাম আনন্দ মেলাতে। তো সেখানে কি কি করলাম, কি কি কেনাকাটা করলাম আর কি কি খাওয়া দাওয়া করলাম, পুরো ব্লগটা অবশ্যই দেখবেন। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? একদম কুয়াশাময় একটা সকাল, এখন বাজে সকাল ছয়টা। আমি কিন্তু অনেক তাড়াতাড়ি উঠে যাই ঘুম থেকে, আর সব কিছু তো একা হাতে করতে হয়, তাই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। আর মেয়েদের সব কিছু টিফিন করে দিয়ে এবার চলে এলাম রান্নাবান্না করতে। এখানে দেখুন কাল রাতে এনেছিল ডগাগুলি, তো ভাবলাম আজকে মাংস দিয়ে আর আলু দিয়ে নতুন ডোগা দিয়ে আজকে রান্না করব। তো আপনারা কে কে এভাবে আমার মতো ডোগা দিয়ে আলু দিয়ে মুরগি মাংস রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু একদম নতুন আলু আর ডোগা দিয়ে এইভাবে আমি মুরগি মাংস রান্না করি, খুবই ভালো হয়। এখানে সব কিছু মশলা একদম মাংসর মধ্যে যা যা লাগে সব কিছু দিয়ে একদম ভালোভাবে মেখে আমি সব কিছু দিয়ে বসিয়ে দিলাম। তো বন্ধুরা অনেক দিন হয়ে গেল আমাদের এখানে আনন্দ মেলা চলছে, কিন্তু আমি যাব যাব করে আর যেতে পারিনি। হাজবেন্ড কিন্তু অনেক দিন বলেছে যাওয়ার জন্য, তো যেতে পারিনি। তো আজকে বলল শেষ হয়ে যাবে, তো না গেলে মনে হয় একটা আফসোস থেকেই যাবে।
বিকাল বাজে এখন পাঁচটা, এখনো কিন্তু কাপড়গুলি শুকায়নি। আজকে একদম রৌদ্র নেই বললে চলে, খুব ঠান্ডা আজকে কিন্তু।
তো চলুন খুব তাড়াতাড়ি কিন্তু তৈরি হতে হবে আনন্দ মেলাতে যাওয়ার জন্য। তো সন্ধ্যায় আমার পূজা দেওয়া শেষ হয়ে গেল, তো হাজবেন্ড বলেছিল খুব তাড়াতাড়ি তৈরি হতে হবে, তো চলুন তৈরি হয়ে যাই।
মেলা যাইতেছি, আনন্দ মেলা, তো আজকে শেষ হয়ে যাবে, তো ভাবলাম একটু ঘুরে আসি। এই দেখুন
নয়টার সময় শেষ হয়ে যাবো গা।
আমরা সবাই সাজুগুজু করে ফেলেছি। এদিকে আনিশা এখনো সাজতেছে, মানে জুতা পরছে, জুতা
জুতো পরতাছে, জুতো জুতো।
জুতো। তো চলুন আমাদের সাথে আপনাদেরকেও আনন্দ মেলাতে নিয়ে যাই।
হাই।
তো বন্ধুরা একদম এসে পড়লাম আনন্দ মেলার কাছেই, একদম আমার শাশুড়ি মাও আছে, আমরা সবাই মিলে আনন্দ মেলাতে ঢুকছি। আর খুব সুন্দরভাবে একদম সাজানো গুজানো হয়েছে, খুবই ভালো লাগছে ঢুকে। কিন্তু এই মেলাতে যেগুলি এসেছে আমার কাছে কিন্তু এগুলিতে উঠতে খুবই ভয় লাগে, শুধুমাত্র যে একটা রেল এসেছিল সেটার মধ্যে উঠবো। তো ভিডিওটা ছেড়ে যাবেন না, অবশ্যই দেখতে পারবেন। আমি কিন্তু খুব ভয়ে ভয়ে উঠবো, অবশ্যই কিন্তু ক্লাস পর্যন্ত ভিডিওটা দেখবেন।
মানুষ এদিকে আছে, ওই দেখা
কোনটাতে কয়টা?
এই দেখুন আমরা রেলে উঠবো এখন।
দাঁড়া দাঁড়া, তোর মানা হোক না। আজ তুমি উঠবা নি? হ্যাঁ।
আরেক বান্ধবী, আমার যা বান্ধবী সবকিছু।
তো বন্ধুরা চলুন, অনেকক্ষণ তো ঘুরলাম, এবার একটু কেনাকাটা করি, কারণ মেলাতে আসলে কিছু একটা না নিয়ে গেলে মেলার স্মৃতি তো থাকবে না। এরপর একটু খাওয়া দাওয়া করব, তারপর বাড়িতে চলে যাব। এই দেখুন বসে গেলাম খাওয়ার জন্য। তো এখানে বেশি কিছু নেই খাওয়ার জন্য, এগরোল, চাউমিন এগুলিই ছিল। তো আমরা চাউমিন খেয়ে তারপর চলে যাব।
মেলা শেষ, এবার বাড়িতে যাচ্ছি। তো চলুন, কেমন লাগলো অবশ্যই বলবেন মেলা।
Germs और ऑयल स्किन को लगातार।